খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। ইউক্রেনের মাকড়সার জাল ছিঁড়ে দিল রাশিয়া। শুক্রবার বদলা নিয়ে নিল পুতিন। কাঁটা দিয়েই কাঁটা তুললেন তিনি। যে ড্রোন হামলায় বিপর্যস্ত হয়েছিল রুশ সেনা, এদিন সেই ড্রোন হামলায় সহ্য করতে হলো ইউক্রেনকে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিএনএন সূত্রে জানা গিয়েছে, এদিন ইউক্রেনের রাজধানী কিভে মধ্যরাতে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ ভয়াবহ হামলা চালিয়েছে রুশ সেনা। এই প্রত্যাঘাতে মৃত্যু হয়েছে চারজনের। অবশ্য এই মৃত চার ব্যক্তি সেনা নাকি সাধারণ মানুষ, সেই তথ্য পাওয়া এখনও সম্ভব হয়নি। পাশাপাশি আহত হয়েছেন 40 জনেরও ওপর। কিভের মেয়র ভিতালি ক্লিৎসকো আল জাজিরাকে জানিয়েছে, শুক্রবার সকাল থেকেই উদ্ধার কাজ শুরু হয়ে গিয়েছে। হামলার প্রভাব রাজধানীর একাধিক জায়গায় পড়েছে, সেটা দেখাই যাচ্ছে। ইতিমধ্যেই 16 জনকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে প্রশাসনের তরফে। পাশাপাশি ইউক্রেনের প্রশাসনিক কর্তারা জানিয়েছেন, এদিন মোট 407টি ড্রোন ও 45টি মিসাইল নিয়ে হামলা চালিয়েছিল রাশিয়া। সম্প্রতি অপারেশন স্পাইডার ওয়েব নামে রাশিয়ার বিরুদ্ধে অভিযান চালিয়েছিল ইউক্রেন। সেই হামলায় কমপক্ষে 41টি রুশ বিমানঘাঁটি ধ্বংস করেছিল তারা। সেই হামলার বদলা নিতেই যে শুক্রবার মধ্যরাতে কিভে হানাদার হয়ে ঢুকে পড়েছে রুশ ড্রোন, তা নিয়ে সন্দেহ নেই। হালাকি ইউক্রেনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে তিন গুণেরও বেশি ড্রোন নিয়ে হামলা চালিয়েছে পুতিন সেনা। জানা গিয়েছে, রাশিয়ার হামলার পরেই কিন্তু থেমে থাকেনি এটা, মধ্যরাতে হামলা, এরপরেই ইউক্রেনের সুমি এলাকা দখল করে নিচ্ছে তারা। তবে এই প্রসঙ্গে ইউক্রেন প্রশাসনের তরফে থেকে এখনও কোনো বার্তা পাওয়া যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।